সো নমস্কার বন্ধুরা, T M S on YouTube and Facebook চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে রয়েছি দোকানে, আর ভাবছিলাম বন্ধুদের জন্য একটা ভিডিও বানাবো এই টোটাল সেট আপটার, কিন্তু আজকে অপারেটর কেউ নেই, মানে আমার দোকানে যারা কাজ করে দুজন, তারা কেউ আজকে আসেনি, সেই জন্য আমি এগুলোকে সরাতেই পারছি না, একা তো সম্ভব নয়, তাও সেলফি ক্যামেরাতে ভিডিও বানাচ্ছি। তো বন্ধুরা, আমার দোকানে যারা আসতে চাইছেন, প্রথমেই বলি, অনেকে ফোন করছেন, সেটা বানাতে চাইছেন, বাজেট জানতে চাইছেন, যদি অন্তত কাছাকাছি একটু বাড়ি হয় বা আসা সম্ভব হয়ে থাকে, অনুগ্রহ করে গুগল ম্যাপে যাবেন, লিখবেন T M S সাউন্ড, লোকেশন ধরে আমার এই দোকানে আসুন। দোকান প্রতিদিন সকাল নটা থেকে রাত্রি দশটা পর্যন্ত খোলা থাকে, আসবেন, আমাকে ফোন করবেন, ঠিক আছে। তার আগে আমাকে নাম্বার দিয়ে দিচ্ছি, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, কি দরকার জানবেন, জেনে আমি পার্সোনাল নাম্বার দিয়ে দেবো, ফোন করে আসবেন। তো চলুন আমি এই গোডাউনটা একটু রিভিউ করে আপনাদেরকে দেখাই। তো আমার কাছে রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে থ্রি মিনিট রয়েছে, এগুলো থ্রি মিনিট নতুন বক্স, তিয়াসা মিউজিক, তিয়াসা মিউজিকের নতুন সেট রয়েছে। আর র্যাক অনেকে করতে চাইছেন, বলি আপনাদেরকে, এরকম র্যাক যদি করতে চান তো এই হাইসগুলোর আলাদা দাম আছে, আমাকে হোয়াটসঅ্যাপ করুন ভিডিও নাম্বারে, আমি এর টোটাল খরচ আপনাদেরকে শেয়ার করে দেবো, ঠিক আছে। তো র্যাকের ভেতরে আমি কিছু ইউনিট দিয়ে করেছি আর কিছু র্যাক করেছি টুইটার দিয়ে। তো এখানে থ্রি মিনিট রয়েছে চার পিস, আর ওই সাইডটা রয়েছে টোটাল আমার পপ বেস, দু পিস পপ বেস, ঠিক আছে। তো চলুন আমার ছোট্ট দোকানটা একটু আপনাদেরকে রিভিউ করে দেখাই এখন কি কি রয়েছে। আর এইখানে রয়েছে কিছু বক্স, চলুন ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই, তাহলে আরও ভালো বুঝতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন র্যাক কিন্তু পরপর রয়েছে, ওইদিকে তিন পিস আর এখানে এক পিস চার পিস, আর বেসগুলো এখানে রাখা আছে, এগুলো অলরেডি আপনারা জানেন, এগুলো হচ্ছে কিন্তু পপ বেস। তো যাই হোক বন্ধুরা, আমার দোকানের ফ্রন্টে কিন্তু এখানে একটা ফাঁকা জায়গা আছে, তাই এখানে রেখেছি। আর এই সাইডটাতে থাকছে দেখতে পাচ্ছেন কিউ ওয়ান দু হাজার সাবসি পড়ানো হয়েছে, তার টোটাল পেটিগুলো এখানে রয়েছে। আর এইখানটায় এই যে কালারের বক্স রাখছেন, এটা কিন্তু দু পিস রয়েছে, আর যেই দু পিস হচ্ছে কিন্তু দুই পনেরো, ঠিক আছে। আর ওপরে আপনাদেরকে দেখাবো, এখানে রয়েছে কিছু এল এ মনিটর বক্স, যেগুলো দেখতে পাচ্ছেন অলরেডি, এগুলো হচ্ছে কোম্পানির, ঠিক আছে, এগুলো অরিজিনাল। আর এইটা যেটা কাট মারা আছে, মানে যেটা রাবার দেওয়া রয়েছে, এটা হচ্ছে অরিজিনাল কোম্পানির এল এ মনিটর। আর এটা হচ্ছে কাঠ দেওয়া আছে, এটা হচ্ছে আমাদের হাতে তৈরি, মানে প্লাইউড দিয়ে আমরা তৈরি করেছি দোকানে। তো যাই হোক, এল এ মনিটর যদি প্রয়োজন হয় আমার কাছে পেয়ে যাবেন। তো চলুন, আর এখানটায় রয়েছে ডবল বারো, ঠিক আছে, দেখুন নতুন ডবল বারো আবার এসে গেছে, আগে যেগুলো ছিল সেগুলো সেল হয়ে গেছে, আবার আমি এক জোড়া এনে রেখেছি, বন্ধুদের অর্ডার হলে দিয়ে দেবো। আর এরপর আমি যাব ভেতরে, টোয়েন্টি মেশিন রয়েছে এখানে দেখতে পাচ্ছেন দু পিস, এখানে সাতশো এক্সচেঞ্জার রয়েছে এক পিস, আউজা পাঁচশো, এটা আউজা পাঁচশোর পেটি, এস এস এ পাঁচ হাজার দেখতে পাচ্ছেন ইএম। তো আউজা পাঁচশোর রয়েছে আর এরপরে এইখানে দেখতে পাচ্ছেন দুটো বড় বড় সাইজের পেটি আছে। তো এগুলোতে কী আছে জানেন, এগুলোতে ডাচির স্টেবিলাইজার রয়েছে। আর অলরেডি এখানে এক মানে যেই সেট আপটা হচ্ছে তিয়াসা মিউজিক, তাদের জন্য কিন্তু বোর্ড এখানে বানানো কমপ্লিট হয়ে গেছে, দেখে নিন, ঠিক আছে। সুইচ জ্যাক দেখেছেন, সব চীনামাটির এগুলো দিয়েছি, কারণ এগুলোর লংজিভিটি অনেক বেশি এবং এই সুইচগুলো মানে জ্যাকগুলোর এগুলোর কিন্তু পঁচিশ বছর ওয়ারেন্টি আছে। তো চলুন এরপর আমি যাব এখানে। দেখুন এখানে দুটো মনিটর বক্স আছে বারো ইঞ্চি, আচ্ছা ঘোরাতে পারছি না। আর এখানে দেখুন অনেকগুলো আমার চল্লিশ চল্লিশ মেশিন আছে, যদি প্রয়োজন হয় স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপ করুন। এগুলো কিন্তু খুব কম দামে, দুটো চল্লিশ ওয়াটের অথবা ষাট ওয়াটের আট ইঞ্চি কিন্তু ভালোভাবে বাজবে। এরপর ভেতরে যাচ্ছি, এখানে বলছিলাম আরেকটা মনিটর ভেতরে আছে, আর ওখানে আর একটা স্ট্রেঞ্জার পাঁচশো রয়েছে, পিবিটি পাঁচশো, ডাচির স্টেবিলাইজার বন্ধুরা অনেকগুলো রয়েছে, এখানে তিন পিস, ওইখানে রয়েছে এক পিস, চার পিস। আর এর সাথে বলে দিই, এটা এক্সাইডের ইনভার্টার, ঠিক আছে, মানে চার্জার। এটা হচ্ছে বারো ভোল্ট নশো, দেখতে পাচ্ছেন। এটা দিয়ে আমি ওই ইলেকট্রিক চলে গেলে তার জন্য একটা ব্যাটারি এনেছি অলরেডি। আর এখানে রয়েছে এমপ্রো স্পিকার, দেখতে পাচ্ছেন নতুন স্পিকার এস এক্স সাতশো ওয়াই, অর্থাৎ সাতশো ওয়াটের যে পনেরো ইঞ্চি স্পিকার, খুব ভালো রেজাল্ট, সেই স্পিকার রয়েছে। কিছু স্টোন অ্যাম্পলিফায়ার রয়েছে, এখানে স্ট্রেঞ্জার হাজার রয়েছে স্টকে, পিবিটি হাজার, এখানে ড্রাইভার ইউনিট ডায়াফোক ডায়াফোন আপনারা পাবেন। আর এখানে দাসকার স্পিকার পাবেন, এখানেও দাসকার বারো ইঞ্চি স্পিকার রয়েছে। ভেতরে দেশ দেশের বারো ইঞ্চি আছে, সব আমি খুলে দেখাতে পারছি না আপনাদেরকে। আর এইখানটাই কোনটাই কিন্তু হাতল রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে টুইটারে খাপ রয়েছে, মানে টুইটার আছে অনেকগুলো, এখানে স্যামসংয়ের কর্ড আছে। আর এখানে যেটা মশলা বাটা মিক্সার আমি বিক্রি করি, সেই মিক্সিও কিন্তু রয়েছে এখানে। তার সাথে ড্যাপিকের টুইটার আছে। আর এই দিকটায় স্টকে আছে অনেক স্পিকার আছে, ওদিকে ক্লারিয়নের স্পিকার আছে, আর দেখতে পাচ্ছেন আঠারো ইঞ্চি। আর এইখানটায় রয়েছে কিন্তু এমপ্রো চারশো পঞ্চাশ এবং সাতশো, দু রকমের পনেরো ইঞ্চি স্পিকার তুলে রেখেছি। আর সবার লাস্টে আমি দেখাচ্ছি টেবিলটা। আর এইখানে দেখুন হাতে তৈরি রয়েছে, এটা ছশো এই সরি দুশো ওয়াট, আর নিচে একটা রয়েছে হাতে তৈরি পাঁচশো ওয়াট। ওগুলো সবই অর্ডার আছে, আর যে সমস্ত বন্ধুরা অর্ডার দিয়েছেন তাদের মালও কিন্তু বানানো চলছে। আর এইখানে দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে প্রায় তিরিশটার মতো চং আছে, অর্থাৎ তিরিশ পিস চং আমি একবারে স্টকে রেখেছি, আপনাদেরকে দিতে পারবো। আচ্ছা, ডিভিডিগুলো সেল হয়ে গেছে, বাকি তিন পিস এখানে স্টকে আছে। আউজা শাটার ইউনিট পাবেন, সুইটনের স্পিকার পাবেন আট ইঞ্চি দশ ইঞ্চি। এইখানে স্যামকনের যে মিক্সারটা বিক্রি করি এস এম সিক্স, সেই মিক্সারটা পাবেন আপনারা খুব কম বাজেটে, খুব ভালো কোয়ালিটি। ওখানেও কিছু স্পিকার রয়েছে। আর এইখানটায় হাইজ রয়েছে, ওখানে বারো ইঞ্চি আড়াইশো ওয়াটের স্পিকারগুলো ওখানে রাখা আছে। তার সাথে এখানটা আমার মায়ের একটা ছবি আমি রেখেছি, এটা জাস্ট করেছি কালকে। আর এখানটা একটা বোর্ড বানিয়েছি। আর এখানটায় অনেক মাইক্রোফোন ছিল, বিক্রি হয়ে গেছে বন্ধুরা, জাস্ট ওই চারটে বেটা পড়ে রয়েছে। এইখানটায় আছেন আপনার কয়েকটা ইউনিট আছে, আর ওপরটায় কিছু সিএফের ল্যাম্প আমার আগে দোকান ছিল সেগুলো রাখা আছে। এখানে একটা মিক্সার রাখা আছে। আর এদিকটায় যদি আপনাদেরকে দেখাই, এখানটায় কড, টুইটার, টুইটারের বোর্ড, নেটওয়ার্ক বোর্ড, এইসব জিনিস রয়েছে। আর এখানটায় চিপ মেশিন রয়েছে দেখতে পাচ্ছেন, স্যামকনের চিপ মেশিন বিক্রি করি। এখানে কিছু অডিও বা গান চালানোর কর্ড রয়েছে, এই চার্টের বোর্ড পাবেন। এখানে আরও কিছু নেটওয়ার্ক বোর্ড রয়েছে ইম্পোর্টেড। এগুলো হচ্ছে কুলার ফ্যান যেগুলো বিক্রি করি আমি। এখানে ছোট প্রেসার বোর্ড পাবেন, নিচে বড় প্রেসার বোর্ড, মাঝারি প্রেসার বোর্ড পাবেন। এখানে দুটো মেশিন আছে দেখুন ভালো করে, নিচেরটা দুশো ওয়াট অনলি বক্স বাজবে, ওপরেরটা আশির মেশিন, চং এবং বক্স দুটোই বাজবে, ঠিক আছে। তো ভেতরে দোকানটা পুরো আগোছালো অবস্থা। আর এখানে এই যে কি ওয়ানের টোয়েন্টি সিক্সের টুইটার পাবেন আমার কাছে, এরকম ভালো কোয়ালিটি হাইস পাবেন, মেটাল বডি এটা। আর এরকম ছোটো ছোটো মেশিনও কিন্তু পাবেন, চুয়াল্লিশ চল্লিশ অ্যাম্পলিফায়ার। আচ্ছা, এবারে যেটা বলছিলাম যে ওপরেরটা আপনাদেরকে ওপরের অংশটা দেখিয়ে দিই যে ওপরে কী কী আছে। দেখুন বন্ধুরা, ওপরে এখানে দেখুন এটা একটা চিপ মেশিন স্যামকন। আচ্ছা, এটা খুব ভালো, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ টাকা দাম এই চিপ মেশিনটা, খুবই ভালো। আপনাদেরকে দেখিয়ে দিই, যদি প্রয়োজন হয় আমাকে স্ক্রিনশট মেরে পাঠাবেন। পাঁচশো পঞ্চাশ টাকা দাম আছে এই চিপ মেশিনটা স্যামকনের, খুব ভালো। আচ্ছা, এটা হচ্ছে টুইটার এন এইচ টি চার হাজার, ঠিক আছে, রাইজের এই টুইটারটা কিন্তু খুব ভালো কোয়ালিটি। আপনাদেরকে একটু আমি খুলে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। আমি বিক্রি করি এটা, যাদের বাড়িতে আট ইঞ্চি বক্স আছে না বন্ধুরা, আট ইঞ্চি বক্স বা মনিটর বক্স আছে বারো ইঞ্চি, তারা এটা ইউজ করতে পারেন, ঠিক আছে, খুব ভালো। এটা বিক্রি করি, এটা পাঁচশো টাকা করে দাম আছে, ঠিক আছে, একদম টুইটার। এর সাথে একটা ছোট্ট ক্যাপাসিটার দিয়ে দেবো, বাজাতে পারবেন। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন এটা কি ওয়ানের দুশো ওয়াট স্পিকার আমার রাখা আছে অলরেডি। তার সাথে এখানে আট ইঞ্চি সুইটন আছে, তার সাথে এমপ্রো বারো ইঞ্চি আড়াইশো ওয়াট আছে, তার সাথে এমপ্রো সাড়ে তিনশো ওয়াট রয়েছে। এই স্পিকারটা জবরদস্ত, ভালো বেস কোয়ালিটি। এই স্পিকারটা আমি প্রচুর বিক্রি করেছি। এই স্পিকারটা তো মানে সবথেকে বেশি বিক্রি করেছি, এমপ্রো আড়াইশো ওয়াট। মাত্র এই স্পিকারটার দাম বলে দিই, এমপ্রো আড়াইশো ওয়াট বারো ইঞ্চি। তো এই আড়াইশো ওয়াট বারো ইঞ্চি এমপ্রো বেস্ট কোয়ালিটি স্পিকার আছে, ঠিক আছে, দুই ইঞ্চি ভয়েস কল আছে। এটার দাম হচ্ছে দু হাজার তিনশো টাকা পিস। আর এটা দেখতে পাচ্ছেন সাড়ে তিনশো ওয়াটের রয়েছে এমপ্রো, এটার দাম হচ্ছে চার হাজার চারশো টাকা পিস। এটা জবরদস্ত, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এটা পুরো বেস হবে, দারুণ বেস, পেপারটা দেখে বুঝতে পারছেন। আর এখানে আমি টুইটার বিক্রি করি, দেখুন দাসকা ফোর ফিফটি টুইটার আছে, ঠিক আছে, এই টুইটার আমার কাছে পেয়ে যাবেন। এছাড়া আরও টুইটার আছে, এখানে দেখুন অনেক স্টকে আছে, দাসকা টুইটার আছে। হ্যাঁ, এখানটা টুইটারের দপ্তর, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, ছোট্ট করে দোকানটাকে সাজিয়েছি আপনাদের ভালোবাসায়। মোটামুটি দোকানটা আস্তে আস্তে গ্রো করছে, আপনারা সাপোর্ট করুন, ভালোবাসা দিন। আর অনেকেই ফোনে পাচ্ছেন না বা হোয়াটসঅ্যাপ করছেন, আমি রিপ্লাই দিতে পারছি না, রাগ করছেন, অনুগ্রহ করে আপনারা রাগ করবেন না, প্লিজ আপনারা একটু ধৈর্য ধরুন, আমি হোয়াটসঅ্যাপে রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি। আর যারা কিছু নিতে চাইছেন বা নতুন সেট আপ করতে চাইছেন, তারা প্লিজ দয়া করে আমার একটু কষ্ট করে দোকানে আসুন। দোকানে আসলে জিনিসটা ভালো হয় এবং বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরতে পারি বা আলোচনা করতে পারি। দেখা হয় বন্ধুর সাথে নেক্সট ভিডিওয়ে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে চাইছেন বা কন্ট্যাক্ট করতে চাইছেন, এই নাম্বারে কিছু প্রয়োজন হলে নাইন এইট ডবল জিরো সাতশো চার নশো বিরাশি এই নাম্বারটাই আমাকে হোয়াটসঅ্যাপ করুন, অযথা ফোন করবেন না। যদি কোনো জিনিস নিতে চান, দাম জানতে চান, সোজা হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপে আমি আপনাদেরকে রিপ্লাই করছি, ওকে, বারবার ফোন করার দরকার নেই। আর যদি সেট আপ বানাতে চান, নতুন সেট আপ, এরকম two three four four two two যে কোনো একটু বড় সেট আপের বাজেট থাকে, তাহলে অনুগ্রহ করে আমার Tms সাউন্ড দোকানে আসুন। প্রথমে আমাকে হোয়াটসঅ্যাপ করুন, করে তারপরে পার্সোনাল নাম্বার দিয়ে দেবো।
আমার দোকানের লোকেশন গুগল ম্যাপে Tms সাউন্ড। দোকানে আসলে খুব ভালো হয়, আলোচনা হবে, বিস্তারিত শেয়ার করা হবে। তো চলুন বন্ধুরা, আজকে ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।